কর্মী দরকার, অফিস অ্যাসিস্ট্যান্ট ও ম্যানেজার পদে পুরুষ ও মহিলা কর্মী চাই। থাকা খাওয়ার ব্যবস্থা সহ বেতন আলোচনাক্রমে। যোগাযোগ: শ্রীআনন্দ বয়স্ক সেবা আশ্রম, আমতলী, agartala. পরমার্থ সাধক সংঘের agartala শাখার মেলার মাঠস্থিত শ্রী শ্রী রাধা মদনমোহন মন্দিরে পূর্ণ সময়ের জন্য একজন আবাসিক পুরুষ কর্মী প্রয়োজন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাশ, বয়সসীমা চল্লিশ থেকে ষাট বৎসরের মধ্যে। যোগাযোগ সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত। আগামী পনেরো নভেম্বরের মধ্যে উক্ত আশ্রমে এসে যোগাযোগ করতে হবে। জব ভ্যাকেন্সি, agartala শহরে প্রতিষ্ঠিত কাপড়ের দোকানের জন্য দক্ষ ও পরিশ্রমী পুরুষ কর্মী চাই। জব ভ্যাকেন্সি, একটি প্রতিষ্ঠিত রেস্টুরেন্টের জন্য এক্সপিরিয়েন্সড অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং ডিশওয়াশার কিচেন প্রয়োজন। থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, বেতন আলোচনাক্রমে। ড্রাইভার চাই, প্রাইভেট মারুতি গাড়ির জন্য ড্রাইভার চাই, মাধ্যমিক পাস, তিরিশ বৎসরের ঊর্ধ্বে অগ্রগণ্য। যোগাযোগ: রোহন ইন্ডাস্ট্রিজ, জিবি বাজার, আইটিআই রোড।